ব্রিটেনে রাজনীতির হিসাব উলটপালট করে দিচ্ছেন কিয়ার স্টারমার। তার নেতৃত্বে বিরোধী Labour Party দীর্ঘ চোদ্দ বছর পর ক্ষমতায় যাচ্ছে বলে পূর্বাভাসে বলা হয়েছে। তাও যেন তেনভাবে নয়, একেবারে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে। ফলে জোর আলোচনা চলছে কে এই কিয়ার স্টারমার, কিভাবেই বা নিম্নবর্তী পরিবার থেকে উঠে এলেন গ্রেট ব্রিটেনের নেতৃত্বে। যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টির সংখ্যাগরিষ্ঠতার জয়ে টানা চোদ্দ বছর পর ক্ষমতা থেকে সরতে যাচ্ছে কনজারভেটিভ পার্টি। বিদায় নেবেন বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এদিকে ভোটের মাঠে লেবার পার্টির এমন সাফল্যের পর নায়ক হিসেবে চারিদিকে জয়ধ্বনি স্যার কিয়ার স্টারমারের।
Good afternoon. I have just returned
একষট্টি বছর বয়সী স্টারমারের জন্ম লন্ডনে। বাবা ছিলেন অন্যের কারখানার মেকানিক আর মা সেবিকা। পড়াশোনা করেছেন রিগেট গ্রামার স্কুল, লিডস ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। বিয়ে করেছেন অকুপেশনাল থেরাপিস্ট ভিক্টোরিয়া স্টারমারকে। এক ছেলে ও এক মেয়ে নিয়ে তাদের সুখের সংসার। তরুণ বয়সে ফুটবলের প্রতি আচ্ছন্ন ছিলেন স্টারমার, খেলতেন মাঝ মাঠে। একসময় সঙ্গীতের প্রেমেও পড়েছিলেন, শিখেছেন বেহেলাও। আজকের ব্রিটেনের প্রধানমন্ত্রীর মধ্যেও ছিল বিদ্রোহী সত্তা। একবার নগদ অর্থ সংগ্রহের জন্য ফ্রান্সের সমুদ্র সৈকতে অবৈধভাবে আইসক্রিম বিক্রি করতে গিয়ে পুলিশের হাতে ধরাও পড়েছিলেন তিনি। মূলধারার রাজনীতিতে আসার আগে স্টারমার ছিলেন পুরোদস্তুর মানবাধিকার আইনজীবী। যুক্তরাজ্যের পাবলিক প্রসিকিউশন দপ্তরের পরিচালকের পদে দায়িত্ব পালন করেছেন। দু হাজার বিশ সালে জেরেমি করবিনের হাত থেকে লেবার পার্টির দায়িত্ব নেন। এরপরেই দলকে যুক্তরাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেন স্টারমার। বছর তিনেক আগে কিয়ার স্টারমার লেবার পার্টির নেতা হিসেবে পদত্যাগ করতে চেয়েছিলেন। সে সময় বরিস জনসনের নেতৃত্বাধীন কনজারভেটিভদের কাছে পরাজিত হওয়ার পর পদত্যাগের কথা ভেবেছিলেন। আজ তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী। জাতীয় নির্বাচনে লেবার পার্টির ভূমিধস জয়ের পর তিনি ক্ষমতা গ্রহণ করেছেন। বিবিসি বলছে, ব্রিটেনের ইতিহাসে স্টারমার পঞ্চম নেতা যার হাত ধরে Labour Party ক্ষমতায় আসতে পেরেছে।
of clean British power, cutting your energy.
Yasin Ali, Sonali News, Dhaka.